আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা BBC পত্রিকা থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, রেয়ার আর্থস। এখানে রেয়ার মানে হচ্ছে বিরল আর আর্থস মানে হচ্ছে মৃত্তিকা বা মিনারেল, যেগুলো কিনা হাইটেক কোম্পানির ডিভাইস তৈরি করার জন্য ব্যবহার করা হয়। নোবেল নমিনেশন এবং নোবেলের যে মনোনয়ন, অ্যান্ড চিয়ার্স এবং উচ্ছ্বাস। মূলত উচ্ছ্বাস এবং নমিনেশন পাওয়া এবং বিরল যে মৃত্তিকা বা খনিজ, সেগুলো নিয়ে মূলত এখানে আলোচনা করা হবে। ট্রাম্প এন্ডস অর্থাৎ ট্রাম্প শেষ করেছে বা পরিসমাপ্তি ঘটিয়েছে Japan leg of Asia tour, অর্থাৎ ট্রাম্প যে এশিয়াতে বা এশিয়ার দেশগুলোতে ভিজিট করবে, সেখানে জাপানের যে লেগটা বা পর্বটা সেটাকে শেষ করেছে বা পরিসমাপ্তি ঘটেছে। প্রেইজ অর্থাৎ প্রশংসা, নোবেল নমিনেশন এবং নোবেল নমিনেশন বা মনোনয়নও দিয়েছে, and promises of foreign investment in the US, অর্থাৎ ইউএসএ ফরেন ইনভেস্টমেন্ট বা বিদেশি বিনিয়োগের প্রতিশ্রুতি। Japan's newly elected prime minister অর্থাৎ জাপানের নব্য নির্বাচিত যে prime minister Sanae Takaichi rolled out the red carpet, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের জন্য রোল্ড আউট অর্থাৎ বিছিয়ে দিয়েছে বা সাদরে অভ্যর্থনা জানিয়েছে রেড কার্পেট দিয়ে for Donald Trump on Tuesday, অর্থাৎ টিউসডেতে ডোনাল্ড ট্রাম্পের জন্য। ট্রাম্প ইন টার্ন অর্থাৎ এর বদলে ট্রাম্প কি করেছে, had warm praise for Takaichi, অর্থাৎ তাকাইচিকে বা নিউলি ইলেক্টেড প্রাইম মিনিস্টারকে ওয়ার্মলি বা খুবই উষ্ণ ভরে প্রেইজ করেছে বা প্রশংসা করেছে, টেলিং হার that অর্থাৎ এটা বলে যে the US would be there for anything you want, any favours you need, অর্থাৎ ইউএস সবসময় সেখানে থাকবে যেটা কিনা তোমরা চাও অথবা তোমাদের ফেভারে বা তোমাদের উপকারে আসবে এরকম কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই ইউএস তাদের পাশে থাকবে। এনিথিং টু হেল্প জাপান, অর্থাৎ জাপানকে সাহায্য করার জন্য। The two leader signed a deal, অর্থাৎ এই দুই নেতা ডিলে সাইন করেছে অন রেয়ার আর্থ মিনারেলস, অর্থাৎ দুর্লভ বা এই যে বিরল আর্থ মিনারেলস রয়েছে সেগুলোতে বা সেই বিষয়ে, as well as a document heralding, অর্থাৎ একটা ডকুমেন্টে তারা সাইন করেছে বা ডকুমেন্ট নিয়ে তারা ডিল করেছে, heralding a new golden age, অর্থাৎ নতুন একটা সোনালী যুগ সেটাকে হ্যারাল্ডিং অর্থাৎ ঘোষণা করে অফ ইউএস জাপান রিলেশন, অর্থাৎ ইউএস এবং জাপানের সোনালী যুগের এই বিষয়টাকে ঘোষণা করে, which রিটারেটেড অর্থাৎ যেটা কিনা পুনরায় নিশ্চিত করা হয়েছে বা পুনর্ব্যক্ত করা হয়েছে the commitment of the two countries, অর্থাৎ এই দুই দেশের মধ্যকার যে কমিটমেন্ট বা প্রতিশ্রুতি, to implement deal struck earlier, অর্থাৎ ওই সকল ডিলগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য বা কার্যত করার জন্য যেগুলো কিনা স্ট্রাক আর্লিয়ার অর্থাৎ পূর্বে স্বাক্ষর করা হয়েছিল বা সম্পন্ন করা হয়েছিল।
Including the 50% tariff deal, অর্থাৎ এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে 15% tariff deal negotiated earlier this year, অর্থাৎ যেগুলা কিনা নেগোশিয়েট করা হয়েছিল আর্লিয়ার this ইয়ার, অর্থাৎ এই বছরের শুরুর দিকে। The pageantry and the venue, অর্থাৎ এই যে প্রদর্শনী বা জাঁকজমক বা আড়ম্বরপূর্ণ যেই প্রদর্শনী বা ঐশ্বর্য, অ্যান্ড the venue অর্থাৎ ওই স্থানটা, অলসো সিমড টেইলর মেড, অর্থাৎ যেটাকে মানে যেখানে ডোনাল্ড ট্রাম্পকে অভ্যর্থনা জানানো হয়েছিল সেটা মনে হয়েছিল যে টেইলর মেড, অর্থাৎ কাস্টমলি সেটাকে সাজানো হয়েছে ফর the US president, অর্থাৎ ইউএস প্রেসিডেন্টের জন্য। আ ফুল মিলিটারি গার্ড, অর্থাৎ একটা full military guard of honour, অর্থাৎ যারা কিনা সম্মান প্রদর্শন করে থাকে ওই গার্ড বা দল, অ্যান্ড ব্যান্ড, এবং ব্যান্ড যারা ছিল, welcome Trump, অর্থাৎ তারা welcome করেছে ট্রাম্পকে to the ornate Akasaka Palace, অর্থাৎ আকাসাকা প্যালেসে তারা এই যে আকাসাকা প্যালেসটা খুবই অর্নেট করেছে বা সাজিয়ে গুছিয়ে তুলেছে এবং সেখানে তারা তাকে welcome জানিয়েছে উইথ it's bolted ceiling, এবং এটার রয়েছিল বল্টেড সিলিং, মানে হচ্ছে খিলানযুক্ত সিলিং যেটা কিনা গম্বুজের মতন থাকে, অ্যান্ড গোল্ড এনক্রাস্টেড ওয়ালস, এবং স্বর্ণ খোদাইকৃত বা খচিত যে wall, not unlike what the president wants, অর্থাৎ প্রেসিডেন্ট যেমনটা চেয়েছিল সেমনটাই হয়েছে বা তেমনটাই হয়েছে in his planned White House ballroom, অর্থাৎ তার যেই হোয়াইট হাউস বেলরুমে তার যে প্ল্যান ছিল এবং সে যেমনটা চেয়েছিল সেমনটাই হয়েছে, তার ব্যতিক্রম হয়নি। ওভার লাঞ্চ, অর্থাৎ লাঞ্চের সময়ে Trump congratulated Takaichi for becoming Japan's first female prime minister, অর্থাৎ লাঞ্চের সময় ট্রাম্প কি করেছে, তাকাইচিকে কংগ্রাচুলেট করেছে for becoming first female prime minister, অর্থাৎ প্রথম মহিলা প্রাইম মিনিস্টার হওয়ার জন্য জাপানের। নোটেবলি, লক্ষণীয়ভাবে, according to a White House read out, অর্থাৎ হোয়াইট হাউসের একটা রিড আউট বা বিবরণী অনুসারে, that lunch was American rice and American beef, অর্থাৎ লাঞ্চে ছিল আমেরিকান রাইস এবং beef, deliciously made with Japanese ingredient, এবং খুবই সুস্বাদুভাবে সেটাকে তৈরি করা হয়েছে জাপানিজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে। A move that will no doubt have delighted Trump, অর্থাৎ এমন একটা পদক্ষেপ যেটা কোনো সন্দেহ নাই যে ট্রাম্পকে খুবই আনন্দিত করেছে বা খুশি করেছে, who has long demanded that Japan buy rice from the US, অর্থাৎ যেটা কিনা তার খুবই বা তাদের খুবই প্রত্যাশিত ছিল যে জাপান ইউএস থেকে রাইস ক্রয় করবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.